আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন অসংখ্য কোয়েল পাখির বাচ্চা কিচিরমিচির করছে আমার সামনে। আপনারা যে কোয়েল পাখি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। এটা সাধারণত আমরা ডিমের জন্য বিখ্যাত যে জাতটি বলে থাকি সেটাই হচ্ছে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি। এটা সাধারণত সামনে শীত, এই শীতে এদের ডিমের প্রোডাকশনও অনেকটাই ভালো থাকে এবং ডিমের চাহিদাটাও অনেক বেশি হয়ে থাকে। সেই কারণে আমরা শীতের জন্য কোয়েল পাখি রেডি করছি এবং পর্যাপ্ত পরিমাণে কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাই যারা রানিং খামার শুরু করতে চাচ্ছেন, তারা বাচ্চা খোঁজাখুঁজি করছেন, আমাদের কাছ থেকে 0 থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। এখন বর্তমানে কোয়েল পাখির বাজার দর জানিয়ে দেব। তার আগে একটি কথা বলতে, যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। এখন বর্তমানে 0 বা 1 দিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন 11 থেকে 12 টাকা পার পিস, অরিজিনাল জাপানি জাতের এগেটের বাচ্চা। বোর্ডিং কমপ্লিট বাচ্চা পাচ্ছেন আমাদের কাছ থেকে 25 টাকা পিস, 15 দিন বয়সের বাচ্চা পাচ্ছেন 30 টাকা পিস, 20 দিন বয়সের বাচ্চা পাচ্ছেন 35 টাকা পিস, 25 দিন বয়সের বাচ্চা পাচ্ছেন 40 টাকা পিস, 30 দিন বয়সের মেয়ে পাখি পাচ্ছেন 55 টাকা পিস এবং পুরুষ পাখি পাচ্ছেন 50 টাকা পিস। যারা রানিং ডিমের পাখি সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে রানিং ডিমের পাখি সংগ্রহ করতে পারবেন 90 থেকে 100 টাকা পার পিস। আর সাধারণত আমরা এ সকল পাখি বাংলাদেশের 64 জেলায় বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে বাসের মাধ্যমে কোয়েল পাখি ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে আমাদের কাছ থেকে এসে দেখে কোয়েল পাখি নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ তারাস। সিরাজগঞ্জের আশেপাশে যারা আছেন তারা আমাদের কাছ থেকে এসে কোয়েল পাখি নিতে পারবেন এবং যারা দূর দূরান্ত আছেন তারা চাইলে আমাদের খামার ভিজিট করে আমাদের কাছ থেকে কোয়েল পাখি নিতে পারবেন। তাছাড়াও আপনারা যদি চান যে আপনাদের ডেলিভারি দিতে হবে, সেক্ষেত্রেও ডেলিভারি দেওয়া যাবে বাস সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে মিনিমাম অর্ডার করতে হবে বাচ্চা 500 পিস এবং বোর্ডিং কমপ্লিট থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি অর্ডার দিতে হবে মিনিমাম 100 পিস। তাহলে আমরা বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর একটি কথা বলতে, যারা খামারে এসে দেখে কোয়েল পাখি নিতে চান তাদের কোনো রকম একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর যারা বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে চাচ্ছেন তারা আপাতত বুকিং দিয়ে রাখতে পারেন এবং যখন মাল কাউন্টারে জমা দেওয়া হবে কাউন্টার মাস্টারের সাথে কথা বলে আপনারা বাদবাকি টাকা পেমেন্ট করলে আমরা ইনশাআল্লাহ মাল আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেব। আরেকটি কথা বলতে, আমাদের যে বাচ্চাগুলো আমরা বাস সার্ভিসের মাধ্যমে পাঠাই সেটার ভাড়াটা হয় একটি যাত্রীর ভাড়া আমার এখান থেকে আপনার ওখানে যে টাকা সেই সমপরিমাণ ভাড়া দিলে আমরা সেই গন্তব্যস্থলে পাখি পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। আর আরেকটি কথা বলতে, আমাদের পাখির গুণগত মান এবং পাখির গ্রোথ ইনশাল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন একটি বাচ্চাও এদিক সেদিক নাই, সব এ গেটের অরিজিনাল জাপানি জাতের বাচ্চা। এরকম সুন্দর সুস্থ সবল বাচ্চা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এ সকল বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং এ সকল বাচ্চা সংগ্রহ করে আপনারা ডিমের জন্য পাখি তৈরি করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে থেকে আপনারা 0 থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল প্রকার পরামর্শ আপনারা পাবেন। যে কোনো ওষুধপাতির দিক দিয়ে সকল প্রকার পরামর্শ আমাদের কাছ থেকে পাবেন। আর আপনারা জানেন যে বর্তমানে আবহাওয়া এলোমেলোর কারণে অতিরিক্ত গরম থাকার কারণে পাখির একটু ঠান্ডাজনিত রোগ হচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা যারা পাখির রোগে ভুগছেন তারা সাধারণত এই ঠান্ডায় গরমের কারণে যে ঠান্ডা লেগেছে এই ঠান্ডা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা মাইকোনিট এবং প্লেন নাপা সিরাপ এই দুইটা ওষুধ ব্যবহার করতে পারেন। এটা খুবই কার্যকারী একটি ওষুধ। আপনারা চাইলে এই দুইটা ওষুধ ব্যবহার করে আপনার পাখির ঠান্ডা মুক্ত করতে পারবেন।
আর তাছাড়াও আপনাদের আশেপাশে যে সকল পশু বিশেষজ্ঞ কিংবা পাখি বিশেষজ্ঞ আছে তাদের সাথে পরামর্শ করেন এবং পাখির সুস্থ সবল রাখেন, তাহলে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবেন এই পাখির খামার থেকে। আর পাখি একটি লাভজনক ব্যবসা, আপনারা চাইলে এই সকল পাখি পালন করে বেকারত্ব দূর করতে পারেন এবং নিজের একটি কর্মসংস্থান তৈরি করতে পারেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, এই বলে শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন। আসসালাম।